রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, তাই রাধা মাধবের জন্য এই এই দিনটিতে একটু স্পেশাল কিছু রান্না করব, করে ভোগ নিবেদন করব। তার আগে বেশ কয়েকটা রান্না হয়ে গেছে, অন্ন আর এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে করব কাঁচকলার পকোড়া। কাঁচকলা আর আলু একটু প্রেশারে সিটি মেরে নিয়েছি, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম প্রথমে একটু নুন, তারপরে দেবো হচ্ছে একটু আদা বাটা, তারপরে দেবো হচ্ছে একটু কাঁচা লঙ্কা কুচি। একটা কাঁচা লঙ্কা এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিলাম হচ্ছে একটু হলুদ, হলুদ তো দিতেই লাগবে, দু চামটে হলুদ দিলাম ওর মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেসন। কাঁচকলার আলুটার মধ্যে যেন একদম জল না থাকে, জলটা আমি ঝরিয়ে নিয়েছি। তিন চামচের মতন একটু বেসন দিয়ে দিলাম। তারপরে এই বেসনটা দেওয়ার পর তারপরে দেবো হচ্ছে একটুখানি সুজি, যাতে কাঁচকলার যে পকোড়াগুলো করব সেগুলো যেন একটু মচমচে হয়, সেজন্য একটুখানি সুজি দিলাম। এরপরে দেবো হচ্ছে একটুখানি চিনি, তারপরে আন্দাজ মতন একটু চিনি দিয়ে দিলাম। আর আমার ঘরের যে ভাজা একটা মশলা তৈরি করা থাকে, সকলেই জানো তোমরা, সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে ওটাকে মেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিলাম, যাতে সুজিটা একটু নরম হয়। আর এদিকে ইঁচড়ের তরকারিটাও হয়ে এসছে, নামানোর আগে ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটুখানি ঘি, জলটা টেনেও গেছে। তারপরে একটুখানি নাড়াচাড়া করব, করার পর তারপরে ইঁচড়ের তরকারিটা আমি নাবিয়ে নেব। এরপর তৈরি করব হচ্ছে কাঁচকলার পকোড়াগুলো। ওগুলো মাখার পর হাতের মধ্যে একটুখানি সাদা তেল মেখে নিয়েছিলাম। সাদা তেল হাতের মধ্যে মেখে নিয়ে তারপরে পকোড়াগুলো এরকম চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিলাম। আর একটুখানি আলু মনে হয় ওটা ভালো করে ম্যাশ হয়নি, সেজন্য ওটা ম্যাশটা করে আবার মিশিয়ে দেবো। এরকম চ্যাপটা চ্যাপটা করে আমি পকোড়াগুলোকে সমস্ত কিছু তৈরি করে নিলাম। কড়ার মধ্যে একটুখানি সাদা তেল দিয়েছি, আর সাদা তেল দেওয়ার পর ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো। শুধু ঘি দিয়ে ভাজলে কিন্তু আরও সুন্দর হয় এর টেস্টটা। তারপরে এই কাঁচকলার পকোড়াগুলোকে চ্যাপটা চ্যাপটা যে বানিয়ে রেখেছিলাম সেগুলো একটু সাদা তিলের মধ্যে এপিট ওপিট ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময়টা একটু গরম করে তেল আর ঘি মেশানো ওটাকে ভালো করে গরম করে নিলাম। আর তিলটাও ভালো করে মিশিয়ে নিলাম। যখন তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন আবার আঁচটা কিন্তু সিমে দিয়ে দিতে হবে। একদম গ্যাসের আঁচ সিমে দিয়ে তারপরে লো ফ্লেমে যেটাকে বলে ওটাকে কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর তিলগুলো সমস্ত খুলে বেরিয়ে চলে আসবে।
সুন্দর করে আস্তে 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 ওটাকে ভেজে নিতে হবে। আর একটু লাল লালও হয়ে গেছে, তারপর আমি নামিয়ে ফেলেছি। এবার ভগবানের ভোগের থালাটা আমি সমস্ত কিছু যে রান্না করেছিলাম সেগুলো একটু বেড়ে নিলাম। প্রথমে দিলাম হচ্ছে অন্ন, তারপরে একটুখানি গোল গোল করে শশা কেটে রেখে দিয়েছিলাম, সেই শশাটাও তারপরে আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে লুচি। লুচি করেছিলাম আজকে, যেহেতু বললাম আজকে রবিবার, সেজন্য একটু স্পেশাল হবে ভোগের থালাটা। তারপরে হচ্ছে কাবলি ছোলা দিয়ে সুন্দরভাবে একটুখানি ঘুগনি করেছি, কাবলি ছোলার ঘুগনি। এরপরে দেব হচ্ছে পটল ভাজা, পটল ভাজা করব। আর কাঁচকলার যে পকোড়াগুলো আছে সেই পকোড়াগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবো। খুব সুন্দর দেখতে হয়েছে পকোড়াগুলো। এই যে কাঁচকলার এই পকোড়াগুলো চ্যাপটা চ্যাপটা করে যেটা করেছিলাম, কাঁচকলার পকোড়াগুলো দিয়ে দিলাম। তারপরে কাঁচকলার পকোড়া দেওয়ার পর তারপরে দেব হচ্ছে পেঁপে সেদ্ধ, দু পিস পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম ভগবানের ভোগের থালিতে। এরপরে দেব হচ্ছে ডাল। ডালটা করেছিলাম, মুগের ডালটা করেছিলাম কাটোয়ার ডাঁটা দিয়ে। কাটোয়ার ডাঁটা দিয়ে মুগের ডাল করেছিলাম। গরমের সময় কাটোয়ার ডাঁটা ওঠে, এই দিয়ে মুগের ডাল রান্না করলে খুব সুন্দরও লাগে। আর ওই নিরামিষ এঁচোড়ের তরকারি। আর সবার লাস্টে দিলাম একটুখানি মিষ্টি ঠান্ডা দই। এরপরে দেব হচ্ছে এক গ্লাস জল, আর বাটির মধ্যে দেব একটুখানি ফল। ফলের মধ্যে রয়েছে হচ্ছে আঙুর। আর থালার উপরে একটা গন্ধরাজ লেবু সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এবার সমস্ত খাবারের থালার মধ্যে তুলসীপত্র দেব। তুলসীপত্র দিয়ে তারপরে ভগবানের কাছে ভোগ নিবেদন করব। আজকে সানডে স্পেশাল ভোগের থালি হচ্ছে এইটা। তোমরা সবাই ভোগ দর্শন করো, আমি আসছি তাহলে। রাধে রাধে।